আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে আমি এসেছি আমার বাড়ির ছাদে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়েছেন। দেশে বাড়িতে ফোন করেছিলাম, মা বলছে দেশের বাড়িতে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে সেরকম বৃষ্টি হয়নি জানেন, তবুও যদি বৃষ্টি হয়, টুকটাক বৃষ্টি হয় মিনিট ক্ষণেকের জন্য, আবার থেমে যায়, আবার কিছুক্ষণ পর আবার চালু হয়। মুম্বাইয়ের বৃষ্টি মনে হয় এইরকমই। চলুন আমি আপনাদের আমার বাড়ির ছাদটুকু এবার দেখাই। দেশ থেকে এবার আসার সময় বেশ কিছু দানা নিয়ে এসেছিলাম জানেন, লঙ্কা চারার দানা, শসা, কুমড়ো, এই সব কিছুই টুকটুক করে লাগিয়েছি। তবে বেশ কিছু দানা খারাপ হয়ে গেল, বেশ কিছু পাখিতেও খেয়ে নিয়েছে, কিন্তু শসা গাছটা খুব ভালো হয়েছে জানেন। দেখলেন না আপনাদের, যদি কোনো দিন শসা গাছটায় আমার শসা হয় অবশ্যই আপনাদের একবার দেখাবো। আজ মহরমের দিন, সকালবেলা জলখাবার তো বলতে গেলে কিছুই নয়। আজ আমার রোজা, আগামীকালও তো আমি রোজা রেখেছিলাম। তো সেই সূত্রে এখন এসেছি বাড়ির ছাদে, আপনাদের একবার দেখাই কত মানুষ, কত লোকজনের রাস্তা থেকে সারাদিন যাওয়া আসা করে। যে যাচ্ছে তার কাজ সেরে যে তার নিজের বাসায় ফিরে যায়। আবার দেখতে পেয়েছেন ছাদ ভর্তি কত পায়রা, ওরাও প্রচুর পায়রা দেখেছেন। আর দূরে আমি আপনাদের একবার হাত থেকে যে ওই বিল্ডিংটা দেখাচ্ছি, ওই বিল্ডিংটার নিচে একটা বিল্ডিং ছিল নাগদেবী নাইনটি টু। তো ওই নাগদেবী বিল্ডিংয়ে আমার বলতে গেলে ছোকরা লাইফটা কেটেছে, যেখানে আমি কাজ শিখেছি। এখানেও কিছু গাছ, জানি না এটা কি গাছ, তো দেখুন তো আপনারা চিনতে পারছেন কি। গাছ লাগানো বলতে গেলে সেরকম কিছু নয়, মাটির অবস্থাটা এখানে খুব ভালো নয়, কারণ লাল মাটি। তবে তুমি যেই গাছটা লাগাবে সেই গাছটাকে একটু পরিচর্যা করতে হয়। যেমন ধরুন বহু পাখি আছে যারা সকালে উড়ে আসে, তোমার গাছের পাতা খেয়ে শেষ করে দেবে। সামারের ছুটিতে আমি যখন দেশের বাড়িতে গিয়েছিলাম, দেশের বাড়ি থেকে আসার পথে এসিতে আমি কিছু লঙ্কা চারার গাছ নিয়ে আসি। বহুদিন তাকে বাঁচালাম, ভালো করে পানি, একটু সকাল হলে জানালা থেকে যেই প্রথম রোদটা পড়ে সেই রোদটা দিয়ে ট্রেনেতে তাকে ভালো করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পরের দিনকে যে লাগিয়েছি, তার পরের দিনকে সকালে ঘুম থেকে উঠে দেখছি গাছের একটাও পাতা নেই। চলুন আজকে রাত্রিরে আমাদের দোকানে বিরিয়ানি বানানোর পরিকল্পনা চলছে, সেই উদ্দেশ্যেই টুকটুক করে সবাই মিলে বাজারের দিকে বাড়িয়েছি। রাস্তায় যেতে যেতে কত আম দেখতে পেলাম জানেন। এবারে দেশের বাড়িতে গিয়ে প্রচুর আম খেয়েছি, কী আর বলবো আপনাদের। আম এত ভালো লেগেছে এবারে দেশের বাড়িতে, আর নিজের গাছের আম পেড়ে খেতে কার না ভালো লাগে বলুন। চলুন বাজারের দিকে আমরা চলে এসেছি। এটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এই বাজারটা। সময় এখন বিকাল সাড়ে চারটের মতো বাজে। আমরা এসেছি আমাদের বাজারে। রোজকের আমরা যেখান থেকে বাজার করি আজকেও এসেছি সেই দোকানটাতেই। আজকে বিরিয়ানির কিছু বড় ফর্দ নিয়ে এসেছি। কাকুর সাথে পরিচয় করাই। কাকুর বাড়ি হচ্ছে বিহারের বদ্রম একটা গ্রাম আছে, সেই গ্রাম থেকে। উনিও কর্মসূত্রে এখানে এসে মুদিখানা দোকান বানিয়েছে। তবে ওনারা তিন চার ভাই সবাই এখানেই থাকে। চলুন আজকে আমি আপনাদের সাথে বিরিয়ানির কী কী বাজার করি আর এখানে মুম্বাইতে কত রকমের চাল পাওয়া যায় ওটা আপনাদের সাথে শেয়ার করব। কাকুকে লম্বা বড় একটা লিস্ট দিয়ে দিয়েছি, কাকু লিস্ট অনুযায়ী বাজারগুলো তুলতে থাকুক আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রথম বছর যখন আমি বোম্বাইতে এসেছিলাম সেই সালটা আমার কাছে অনেক প্রিয় ছিল। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক অনুভূতি সব কিছু নিয়েই এসেছিলাম।
তবে জানো বেশ কিছু জিনিস আমার নজর কেড়েছিল। এই এত রকমের চাল দেখেছেন, কত রকমের চাল এখানে, আমি বুঝতেই পারি না এগুলোর নাম কি। তবে এই যে সাদা হোয়াইট একদম চকচকে চালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আতপ চাল। তারপরে একটা চাল দেখলাম, ওটা হলো কি ভীম চাল বলছেন কাকু, আমি জানি না। তারপরে একটা চালটা দেখলাম যে আধা ভাঙা আর আধা গোটা মিক্স করা আছে কিছু একটা চাল। তবে এগুলো সব কাঁচা চাল, পাকা চাল না। কাঁচা চাল বলতে গেলে আমি বলতে চাইছিলাম আপনাদের, যেই চালটা খুব তাড়াতাড়ি রান্না করলে হয়ে যায় সেটাকে মুম্বাইয়ের লোক কাঁচা চাল বলে। আর পাকা চাল যেই চালটা হতে খুব দেরি করে সেটা হলো পাকা চাল। তবে কথাই বলতে বলতে টুকটুক করে আপনাদের কত রকমের চাল দেখাচ্ছে দেখেছেন, ছোট বড় মিডিয়াম মোটা গাঁটা বেটে কত রকমের চাল। তবে আজকে আমরা যেই চালটা নিলাম সেটাই সুন্দর, একশো টাকা দাম, কত সুন্দর দেখতে পেয়েছেন। এই চালটাই আমরা আজকে বিরিয়ানির জন্য নিলাম। কাকু এখানে বাজারগুলো আমাদের প্যাকিং করছে। তবে এই চালটা দেখুন, এই চালটা মহারাষ্ট্রতেই পাওয়া যায়, রাজারানী চাল। এই চালটা আমাদের অসম্ভব সুন্দর খেতে লাগে, খুব ভালো ভাতও হয়। এই চালটার কেজি পড়ে ওই বা পঁচিশ কিলোর মতো বস্তা থাকে, ওটার দাম পড়ে ওই তোমার চোদ্দো পনেরোশো টাকার মতো। কিন্তু ভাতটা খুব ভালো জানেন। এই চালটা আমরা প্রথম থেকে খুব খেতাম। মুম্বাই শহরে যখন আমরা এসেছিলাম তো ওই বেশ কিছু বছর আমরা রান্না করেই খেতাম, তখন আমাদের এই রাজারানী চাউলটা লাগলো। চলুন কথাটা বলতে বলতে বাজার হয়ে গিয়েছে, কাকু ওখানে মাপতে থাকুক, আমরা এবার চিকেনটা কিনে নিই। চিকেনের বাজার বলতে গেলে আজকে যেই বাজারের ভেতরে আমরা এসেছি, মুম্বাইয়ের এটা ফেমাস একটা মার্কেট, যে মার্কেটের ভেতরে আপনি সব কিছু জিনিস পাবেন। চিকেন থেকে শুরু করে মাটন, মাছ, বহু রকমের সবজি আর বাঙালি আনাই সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা কম বেশি এই মার্কেটটার ভেতরে আসি, যাতে একই মার্কেটের প্লেসের ভেতরে একবার যদি ঢুকে যায় তাহলে মন পছন্দের সব কিছু যেগুলো রোজকে লাগে সেগুলো তুলে নিয়ে বাড়ি ফিরতে পারবো। তবে বেশ কিছু জিনিস আজকে আমাদের লিস্টে রয়েছে, সেগুলো নিতে হবে। এই চিকেন দোকানটাতেই আমরা বাড়াবাড়ি আসি, কাকুকে ফোন করে আগে থেকে জানিয়ে দিই যে কাকু আমাদের জন্য এত কিলো মাংস রেডি করুন, আমরা আসছি। কারণ হাতে অনেকটা কম টাইমই থাকে, আবার তার উপরে আজকে রোজা আছে, ইফতার করার টাইমটাও আমাকে নিতে হবে হাতে। তাই জন্য কাকুকে আগে থেকে ফোন করে দিয়েছিলাম যে কাকু আমাদের জন্য একশো গ্রাম করে পিস করবেন, আট কিলো মাংস রেডি করুন, আমরা আসছি। চলুন একবার মাছের দিকে একবার ঘুরে যাই। বাজারে আসলে না বহু রকমের মাছ দেখতে পাই, তবে বাঙালি ছেলে তো মাছ ভাত না হলে হয়নি। তবে মনটা টানে, বড় বড় মাছ দেখতে খুব ভালোবাসে। যদি কোনো দিন সম্ভব হয় মুম্বাইয়ের ডক, যে সমুদ্র থেকে কিভাবে বড় বড় ট্রলারে করে মাছ তুলে নিয়ে আসে, যদি কোনো দিন ইচ্ছা যায় আমি আপনাদের একবার নিয়ে ঘুরে আসবো ডক থেকে। আমি গিয়েছিলাম কিন্তু ব্লগে সেইবারে আর আনতে পারি না, কারণ প্রচুর মানুষের ভিড় থাকে ওই সকাল ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে। তো যদি কোনো দিন মুম্বাইয়ের ডকে আমি যাই, বেশ কিছুবার গিয়েছি, এবার আপনাদেরও সাথে করে নিয়ে যাব, আপনাদেরও সেদিনকে রাখবো আমার ভিডিওর মাধ্যমে।
বহু মানুষ আছে যারা কিনা আমার ব্লগ দেখে, যারা কিনা আমাকে বলে যে তোমার ব্লগটা আমার খুব ভালো লাগে। তাদের মধ্যে একটাই কথা আমি বলি, ভালো তো মানুষকে অনেক কিছুই লাগে, তবে ভালো লাগানোর মতো পৃথিবীতে অনেক কিছু আছে যেটা কিনা সবাইয়ের সহ্য হয় না। চলুন, দোকান বাজার মাংস নেওয়া হয়ে গেছে, এবার এসেছি সবজি মার্কেটের দিকে। প্রথমে এসে দেখতে পেলাম লেবু, তিনটে লেবু এখানে কুড়ি টাকা জানেন তো। ভাবলাম যে তিনটে বড় বড় দেখে আগে বেছে নিই, যদি কেউ নিয়ে নেয়। তারপরে নিলাম ধনে পাতা। এখানে আপনি বারো মাসই ধনে পাতা পাবেন, কোনোদিন আপনি বলবেন না যে এটা শীতকাল, দেশের মতো যে শীতকালেই শুধু ধনে পাতা পাওয়া যায়। এখানে অফ সিজনেও ধনে পাতা আপনি অ্যাভেলেবেল সব সময় পাবেন। তার সাথে পুদিনা পাতা তো থাকছে। এই লঙ্কাটা নিলাম আমার মিঠুর জন্যে। মিঠু লঙ্কা খেতে খুব ভালোবাসে। কাকু বলছে এই লঙ্কা, আমি বলছি হ্যাঁ, ও লাল লঙ্কাটা ঠিক খেতে পছন্দ করে না, ও যখন খায় তখন লাল লঙ্কাটা দেখেছি কেটে কেটে ফেলে দেয়, কিন্তু সবুজ লঙ্কাটা বেশ কিছু ধরেক্ষণ ধরে খেতে থাকে। এবার এসেছি কিছু গুঁড়ো মশলার দোকানের দিকে। রোজকের যেই গুঁড়ো মশলাগুলো লাগে সেইগুলো নেব। আর কাকুকে বললাম আজকে আমাদের পঞ্চাশ টাকার বিরিয়ানির মশলা বানিয়ে দাও সুন্দর করে। তো উনি আমাদের বিরিয়ানির মশলাটা বানিয়ে দিচ্ছে সুন্দর করে। তবে বিরিয়ানির জন্য আমি আলাদা মশলা নেব, আর ভাত রান্না করার জন্য আলাদা মশলা নেব। চলুন মশলাগুলো নিই, নিয়ে আপনাদের সাথে একবার আলু পেঁয়াজের দোকান থেকে ঘুরে আসি। চলুন তাহলে আলু পেঁয়াজের দোকানে আমরা চলে এসেছি। এখানে আলু হচ্ছে পঞ্চাশ টাকা কিলো আর পেঁয়াজ হচ্ছে ষাট টাকা কিলো। জানি না কেন এত দাম, নাসিকটা অনেক কাছে মুম্বাই থেকে, তবে এগুলো নাসিকেরই পেঁয়াজ, তবুও কেন এত দাম কি জানি। চলুন আলুগুলো নেওয়া হয়ে গেছে, বাজার করে আমি এসেছি। সময় এখন সন্ধ্যা সাড়ে ছটার মতো বাজে। আমার নামাজটা কাজা রয়েছিল আসরের, তাই আসরের নামাজ পড়বো, মাগরিবের ইফতার পড়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। চলুন উজু করা হয়ে গেছে, আপনাদের একবার মসজিদটার দিকে দেখাই। নামাজ পড়া কমপ্লিট করে আমি এসেছি আমার বাড়িতে। রোজকের যেগুলো লাগে তার জন্য আজকে আমাদের প্রিপারেশান নয়, আজকে দোকানে বিরিয়ানি বানানো হবে। একদম সুন্দর ঘরোয়া স্টাইলে কলকাতার মতো মায়ের হাতের বিরিয়ানি বানানোর চেষ্টা করব। বিরিয়ানি আমি ইউটিউব থেকে দেখি, কিন্তু তবে যেন মা যখন বলে বা মা যখন রান্না করে, মায়ের পাশে বসে বসে এই রান্নাটুকু আমার শেখা। এই যে দেশি ঝর্ণা ঘিটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ঝর্ণা ঘিটা বাঙালি দোকান থেকে নিয়ে এসেছি। এখানে বললাম না বহু বাঙালি দোকান আছে, দামটা একটু বেশি পড়ে, কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন। কাল আমার একটা গামছার জন্য গিয়েছিলাম, দেশ থেকে যেই গামছাটা নিয়ে এসেছিলাম সেই গামছাটা সেই গামছাটা ইঁদুরে টেনে নিয়ে চলে গেছে জানেন। খুব মনটা খারাপ করছিল, প্রিয় মানুষ আমাকে গামছাটা দিয়েছিল। মা কিছু মনে করো না তুমি, তোমার গামছাটা আমি যত্ন করে রাখতে পারলাম না। চলুন রান্নাঘরে চলে এসেছি, একটু হলুদ গুঁড়ো একটু নুন দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করি, করে চিকেনটাকে সুন্দর করে ভাজা করব। তবে ভাজা করার আজকে আর ইচ্ছা নেই জানেন। আপনাদের তো বলি সব কিছুতেই যে কেরোসিন তেলের দাম এখানে অনেক করে পড়ে যায়, আর একটা বিরিয়ানি বানাতে গেলে অনেকক্ষণ স্টোভ জ্বালানো মানে বুঝতে তো পারছেন কত কেরোসিন তেল খাবে। এখানে আজকে ভাগনা আমার সাথে হেল্প করবে আমার বিরিয়ানি বানানোর জন্য। এই হলুদ দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করেছি, তেলটা এখানে গরম করছি।
করে এখানে লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে লাল করে নেব। কিছু লঙ্কা ভেজে তুলে নিয়েছি আগেই, ভিডিও করতে একদমই ভুলে গেছি, কারণ আজকে তো রবিবার, ছুটির দিন। এবার যেখানে যা আছে সব কিছু গোছাতে হয়, মুছতে হয়, রুম পরিষ্কার করা, পর্দাগুলোকে ভিজিয়ে দেওয়া, ভ্যাকুয়াম মেরে ধুলো তোলা, সব কিছুই করছিল। তাই জন্য আমরা একটু বসেছিলাম। তো ওইগুলো হয়ে যেতে এবার রান্নাঘরে এসেছি। রান্নাঘর বলতে গেলে যেখানে আমরা থাকি সেখানে আমাদের বড় একটা রান্নাঘর আছে, সেইখানে আমাদের রান্নার আজকে প্রিপারেশান। তো আজকে আমরা দুরকম করে আলু ভেজেছি, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। চালটাকে অনেকক্ষণ ধরে আমরা ভিজিয়ে দিয়েছি, তবে চালটা ভিজুক, বেশ কিছুক্ষণ ভিজে গেলে চালের ভাতটা অনেক বড় বড় হয়, এটা মা আমায় বলে। তো তাই জন্য চালটাকে অনেকক্ষণ ধরে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে সুন্দর করে ভাগনা মশলাগুলো কষে নিচ্ছে। মশলাটা এত সুন্দর একটা গন্ধ উঠেছে, সত্যি গন্ধে পুরো ঘরটা পুরো মমা করছে। রোজকে যেগুলো মশলা হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর বিরিয়ানির মশলাগুলো, এগুলো পুরোটাই আমি সম্পূর্ণ বিরিয়ানিতে আজকে দিয়ে দেবো। চলুন, ইউটিউব ফলো করে আজকে আর রান্না করলাম না, আজকে একদম দেশি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি করব। তবে এবারে দেশের বাড়িতে গিয়ে জানেন, উলুবেড়িয়ার বুকে হাজি বিরিয়ানি খুব ফেমাস, কিন্তু আমি খেলাম, সত্যি অসম্ভব সুন্দর বানায় ওরা হাজি বিরিয়ানি। তো বেশ কিছুবার আমি খেয়েছি, তবে খুব খুব সুন্দর বানায় ওরা। চলুন, কথা বলতে বলতে একদম মাংস কষা হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর একটা কালার এসেছে। চলুন মাংস কষাটা নামিয়ে রাখি। রোজকের যেগুলো মশলা থাকে ভাতে দেওয়ার মতো, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সাজিরে, সামরিচ, সেগুলো গরম জলেতে দিয়ে দিলাম। কিছু পরিমাণ নুন দিয়ে দেবো, দিয়ে ভাতের ঢাকাটা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত জলটা না ফুটে যায় তারপরে চাল দেবো না। এটাও কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। চলুন চালটা ফুটে গেছে, ভাগনাকে বলি এবার চালগুলো দিয়ে দাও। ভাগনা চালগুলো দিতে ভয় পাচ্ছে, আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি, ওর তো পালিশের কাজ করে না, সোনা পলিশের কাজ করতে গেলে পিওর অ্যাসিডে কাজ করতে হয়। তো নাইট্রিক অ্যাসিড পড়ে গিয়ে বেচারির হাতটা পুড়ে গেছে। তো ওই জন্য ওকে বললাম যে তোমাকে আর করতে হবে না, আমি করে নিচ্ছি। ওই হাতেই কিন্তু কাজ ছাড়ে না। পরিশ্রম কীভাবে করতে হয় আমাদের দোকানের এই ভাগনা নামক প্রিয় মানুষটার কাছ থেকে শিখতে হবে। রাত্রি এখন সাড়ে বারোটা, আমরা এসেছি খাবার ঘরে। দেখেছেন কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে। সবাই বানায় কম বেশি হলুদ রেড কালারের, আজকে আমি গ্রিন কালারের বিরিয়ানি বানিয়েছি, এটা প্রথমবার। চলুন এই কালারটা সেরকমভাবে দিইনি, ফুড কালার যদি কোনো পেটের গন্ডগোল করে। আগামীকাল থেকে আবার সেই সতেরো আঠেরো ঘন্টা ডিউটি, অফিস কাজ নিয়ে আবার ব্যস্ত থাকবে, তার মধ্যে যদি আবার শরীর খারাপ করে ফেলে বিরিয়ানি খেয়ে, তাই জন্য আর বেশি কালার দিলাম না। দেখেছেন সবাইকে দিয়েছি, নিজেও একটু নিয়ে বসেছি। সবাইকে দেওয়া বললেই তো দেওয়া যায় না, সবাই বলবে যেমন রান্না করেছে তেমন ভাগ করেও দিতে হবে। সবাইকে দিয়ে দিয়েছি, এবার তাহলে নিজেও একটু খেতে বসি। ম্যানেজার দা বহু মানুষ, আমরা সবাই এখানে একটা ঘরের মধ্যে গোল করে বসেছি, বাইরেও সবাই অনেকে বসেছে। তবে আজকে আমি আর আপনাদের সাথে সবাইকে দেখাতে পারলাম না। এত সুন্দর একটা গন্ধ উঠেছে, গন্ধে পুরো গোটা ঘরটা মমা করছে, তাই জন্য বেশি দেরি করবো না। চলুন খেতে থাকি।
ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে নাকি? না ভালো হয়নি? হাই বুঝান ভালোই ঢালছে। কার্তিক খাচ্ছিস নাকি? ঠিক আছে তো বিরিয়ানি? আর আজকে রোহিত কিছু বলেনি কেন? রোহিত ভাত নেবে তো? বাপরে বাপ।